এই এই শুনছেন নাকি? পুলিশে নিয়োগ দিয়েছেন, দ্রুত দ্রুত আবেদন করতে হবে না? আচ্ছা, আমার তো বয়সই নাই। যাই হোক, তো পুলিশ মরলেও আলহামদুলিল্লাহ আমরা লেখি, আবার অ্যাক্সিডেন্ট করলে আলহামদুলিল্লাহ লেখি, পুলিশের পা ভেঙে গেলেও আমরা আলহামদুলিল্লাহ লেখি। অথচ পুলিশে নিয়োগ দিয়েছে চার হাজার দুইশো জন নিয়োগ, তাদের নিয়োগ দেওয়া হবে চার হাজার দুইশো অনলি ওয়ান। প্রথম দিনেই আপনার আবেদন করেছে দুই লক্ষ প্লাস। তা এই যে যারা আবেদন করেছেন এরা কারা? এরা কারা? এরা অল্প বয়সী, ষোলো সতেরো আঠারো বছর বয়সী পোলাপান আবেদন করেছে, যারা চাকরি পাওয়ার উপযুক্ত। এরাই কিন্তু আবার দেখেন ঘাইটে দেখেন, এরাই কিন্তু পুলিশ মরলে আলহামদুলিল্লাহ লিখেছে, এরাই কিন্তু পুলিশ মরলে আলহামদুলিল্লাহ লিখেছে। এরাই একসময় কমেন্টস করেছে আমরা পুলিশের চাকরি করব না, পুলিশ হটাও বাংলাদেশ বাঁচাও, এরকমই এদের ভাষ্য ছিল, পুলিশ পুলিশ হটাও বাংলাদেশ বাঁচাও, পুলিশের চাকরি করব না, পুলিশ মরলে আলহামদুলিল্লাহ। অথচ এরাই আবার হুমড়ি খেয়ে পড়তেছে যে পুলিশের চাকরি আমাদের লাগবে। এখন পয়েন্টে আসি, একটু কথা বলি, সেটা হচ্ছে গিয়ে যে যে বা যাহারা আজকে আবেদন করতেছেন তারা আপনারা চাকরি পাবেন না? অবশ্যই চাকরি পাবেন, চার হাজার দুশো জন তো পাবে চাকরি। তা এরা এরা যখন চাকরি পাবে, এদের যখন আবার বিপদ আপদ হবে তখন আবার অনেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লাগবে না, তখন এদের মাইন্ড সেট আপটা কেমন লাগবে? তখন এরা নিজেদের ওই কর্মসংস্থানে দাঁড়ায় থেকে নিজেদের কি মনে করবে যে হায় রে আল্লাহ, এখন আমাদেরই গালি দিচ্ছে। তাহলে কি কোন পয়েন্টটা, মানে যৌক্তিকটা, যৌক্তিক পয়েন্টটা কোন জায়গায় দাঁড়াচ্ছে? কর্মগুণে ফল। তুমি একসময় তাদের অভিশাপ দিছো, সেই অভিশাপ এখন তোমার নিজের পর এসে লাগতেছে, লাগতেছে না? তো এখন কথা বলি, সেটা হচ্ছে গিয়ে যে সকল পুলিশ খারাপ নয়, আর এই পুলিশ ছাড়া বাংলাদেশ যে অচল সেটা সকল বাঙালি হারে হারে টের পাচ্ছে। পুলিশ ছাড়া বাংলাদেশের সাধারণ জনগণ নিরাপত্তাহীনতা ভোগে, এটা সকল বাঙালি এখন বুঝতে পারতেছে, হারে হারে টের পাইতেছে, পাইতেছে না? অনেক পুলিশ ভাইয়েরও আছে, তারা কন্টেন্ট ক্রিয়েটর দেখা যাচ্ছে রাস্তার মধ্যে গাড়ি নিয়ে একজন যাচ্ছে, গাড়িতে তেল শেষ, তারা তেল কিনে এনে পর্যন্ত গাড়িতে তেল ভরে দিচ্ছে, গাড়িতে স্টার্ট নিচ্ছে না, পুলিশ ভাই নিজে গাড়ি ধাক্কা দিয়ে স্টার্ট দিয়ে দিচ্ছে। আপনার জিডি করার টাকা নেই, জিডি টাকা ছাড়া জিডি নিচ্ছে। এরকম অ্যাভেলেবেল অনেক পুলিশ ভাই আছে, তারা টাকার লোভ ছাড়া চাকরি করতেছে। আবার কিছু আছে খারাপ, ধানের মধ্যে সিটে থাকবে, এটাই তো খারাপ, খারাপ মানে এটা তো থাকবে, এটা তো it's simple, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আছে, আছে না? তবে পুলিশকে আমরা অনেকে খারাপ নজরে দেখি। পাঁচই অগস্টের পর যে সকল পুলিশ ভাই ও বোনেরা মারা গিয়েছে, তাদের যে অবস্থা, তাদের যে মনের অবস্থা, এই বিষয়ে কিন্তু এখনো কেউ কোনো কথা বলেননি, এখনো কেউ কোনো কথা বলেনি। তাদের যে তাদের যে সকল পরিবারের পুলিশ ভাইয়েরা মারা গেছে, তাদের ফ্যামিলির অবস্থা, তাদের বউ বাচ্চার অবস্থা, তাদের ছেলেমেয়ের অবস্থা, এই বিষয়ে এখনো কেউ কোনো কথা বলেনি। আবার সেই সকল পুলিশ আপনারা গালিগালাজ করতেছেন, আবার সেখানে এসে আপনারা চাকরি নিচ্ছেন। আমরা বাঙালি এমন একটা জাত যে যে পাত্রে খায় ঠিক সে পাত্রেই আমরা তালাটা ফুটো করে দিই। মানে আমরা ওদের বাঙালির আগে হাঁটলেও দোষ, আবার পিছনে হাঁটলেও দোষ, মানে এমন আমরা এমন জাত আমরা ভাই, এই এই জাত থেকে মানে কি বলবো, এরা এরা কি এরা কি চায় মূলত? এদের চাওয়াটাই আমরা বুঝি না রে ভাই, মাঝে মাঝে বুঝতে পারি না যে পুলিশকে নিয়ে এত বদনাম, আবার সেই পুলিশের চাকরি নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়তেছে আজকে সবাই। দেখেন এদের এদের পলিসিটা কি ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।